আরে শানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি শানু ভাই গতদিন দিন যাবৎ অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে ওনার লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহ দাকে সারা দিয়ে ওই পালে চলে গেছে বুঝলেন উনি আর নাই বেছে নাইছেন প্লিজ করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ রান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেবেলে একটু ছেলেটারে একটু দেখতে বলেন আপনাদের যদি টুক থাকে তাহলে যোগাযোগ করেন প্লিজ সবাই শান্তন প্লিজ সবাই শান্তন প্লিজ সবে শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই